ভাই?
পাহাড়ি কাঠের অনেকগুলো দরজা নিয়ে আসছি, পাহাড়ি কাঠের আনকমন কিছু দরজা নিয়ে আসছি।
পাহাড়ি কাঠের,
এত থিকনেস, এত মোটা পাল্লা আপনি কিন্তু এর আগে কখনো দেখেন নাই।
তাই নাকি ভাই?
একদম আনকমন পাল্লা নিয়ে আসছি। এক একটা পাল্লা কিন্তু 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা।
2 ইঞ্চি মোটা
এই যে এই পাল্লাটা দেখেন সর্বপ্রথম, এই যে থিকনেসটা খেয়াল করেন, এই যে পাকা 2 ইঞ্চি পাল্লা আছে, আমার 3 আঙ্গুল।
ভাই, কি তিন সিকিউরিটি ডোর
এগুলোর ভিতরে সিকিউরিটি ডোর, এই দরজা ভাঙ্গা কেউ ঢুকতে পারবে না।
ভাই, এটা তো কাটতেও সকাল ভোর হয়ে যাইব।
মানে এগুলো যে পার্টি, এটা কিন্তু এই দরজা ভাঙ্গা ঢুকাই যাবে না, সোজা কথা।
আচ্ছা
এইটা পাল্লা থিকনেস হলো পাকা 2 ইঞ্চি, কোনোটা 2.25 ইঞ্চি মোটা হওয়া আছে।
ভাই, ডিজাইন গুলো কি আলগা লাগাইছেন নাকি ভাই?
না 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 না, এই ডিজাইন গুলা কিন্তু এটার মধ্যেই খোদাই করা। আপনারা যে গর্জিয়াস ডিজাইন গুলা দেখতেছেন, প্রায় কিন্তু মানে বিভিন্ন শোরুমে যে গর্জিয়াস ডিজাইন গুলা কিন্তু আলগা বসানো, মনে হয় আলগা একদম রিফ্লেক্ট করা, আলগা বসানো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম খোদাই করা, 3D তে ডিজাইন করা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা আপনাদের জন্য চমৎকার কিছু কাঠের ভিডিও নিয়ে চলে আসলাম, কাঠের দরজার ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা জে ব্লকের 5 নম্বর রোডে wooden door শপ। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ভাই আজকে আমি তো ভালো আছি ভাই। আজকে দেখে আপনার এই কাঠের দরজা দেখে আমার মনটা আরো ভালো হয়ে গেল ভাই। এই দরজাগুলো কিসের দরজা ভাই?
আজকে পাহাড়ি কাঠের অনেকগুলো দরজা নিয়ে আসছি, পাহাড়ি কাঠের আনকমন কিছু দরজা নিয়ে আসছি।
পাহাড়ি কাঠের,
এত থিকনেস, এত মোটা পাল্লা আপনি কিন্তু এর আগে কখনো দেখেন নাই।
তাই নাকি ভাই?
একদম আনকমন পাল্লা নিয়ে আসছি। এক একটা পাল্লা কিন্তু 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা।
2 ইঞ্চি মোটা
এই যে এই পাল্লাটা দেখেন সর্বপ্রথম, এই যে থিকনেসটা খেয়াল করেন, এই যে পাকা 2 ইঞ্চি পাল্লা আছে, আমার 3 আঙ্গুল, 2 ইঞ্চি মোটা।
ভাই, কি 3 আঙ্গুল, এই এত মোটা কাঠ,
যে এত মোটা পাল্লা, এই যে পাল্লাগুলো দেখেন কত থিকনেস, এগুলো হলো 1.25 ইঞ্চি, এটা মোটা, 2 ইঞ্চি সিকিউরিটি ডোর।
এগুলা চিকন আর এগুলা মোটা।
এগুলোর ভিতরে সিকিউরিটি ডোর, এই দরজা ভাঙ্গা কেউ ঢুকতে পারবে না।
সিকিউরিটি ডোর ভাই, এটা তো কাটতেও সকাল ভোর হয়ে যাইব
মানে এগুলো যে পার্টি, এটা কিন্তু এই দরজা ভাঙ্গা ঢুকাই যাবে না, সোজা কথা। 6টা কবজা দিয়ে এই পাল্লা ঝুলাই দিলে একদম ওয়েটটা বোঝা যাবে না, ওয়েটলেস হয়ে যাবে।
ভাই। ডিজাইন গুলা তো সেই ডিজাইন ভাই।
প্রত্যেকটা ডিজাইন আনকমন, প্রত্যেকটা।
ভাই এটা পাহাড়ি কাঠগুলো আপনারা কিভাবে পেলেন ভাই?
এটা হলো পুরাতন কাঠের দরজা, পুরাতন বিল্ডিং থেকে যেসব কাঠগুলো আসে, চৌকাঠগুলো আসে, ওইসব চৌকাঠ থেকে হেভি, যে চৌকাঠগুলো কিন্তু অনেক শক্ত কাঠের, ওই পুরাতন কাঠের মোটা যে চৌকাঠগুলো আসে, এই চৌকাঠগুলো থেকে কাইটা কাইটা এই দরজাগুলো আমাদের রেডি করা।
অনেক মোটা চৌকাঠ থেকে আপনারা এই দরজাগুলো বানাইছেন। আচ্ছা
এইটা পাল্লা থিকনেস হয় হলো পাকা 2 ইঞ্চি, কোনোটা 2.25 ইঞ্চি মোটা হওয়া আছে।
ভাই, ডিজাইন গুলো কি আলগা লাগাইছেন নাকি ভাই?
না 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 না, এই ডিজাইন গুলা কিন্তু এটার মধ্যেই খোদাই করা। আপনারা যে গর্জিয়াস ডিজাইন গুলা দেখতেছেন, প্রায় কিন্তু মানে বিভিন্ন শোরুমে যে গর্জিয়াস ডিজাইন গুলা কিন্তু আলগা বসানো, মনে হয় আলগা একদম রিফ্লেক্ট করা, আলগা বসানো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম খোদাই করা, 3D তে ডিজাইন করা, 3D design করা, জি 3D তে ডিজাইন করা।
3 ডিজাইন ভাই, কি বলেন ভাই?
এটা হলো একদম এটার মধ্যে ফিক্সড করা, খোদাই করা একদম ফিক্সড।
ফিক্সড
এইগুলা কিন্তু খুইলাও পড়বে না। এই পাল্লার দাম মাত্র 18,000 টাকা ভাই।
18,000 টাকা, এত মোটা পাল্লা ভাই।
এই যে ডিজাইন, এত মোটা পাল্লা 18,000 টাকা। এই যে দেখেন এই মোটা পাল্লা
ভাই এইটা ডিজাইন গুলা কি ভাই? এগুলা তো একবারে ভাই
পুরো মনে হইতেছে আলগা, এগুলো কিন্তু আলগা না, খোদাই করা। এটা 15 মিলি ডিপ করা ডিজাইন করা, জি 15 মিলি ডিপ করা ডিজাইন করা।
15 মিলি ডিপ করা ভাই। এগুলা কি কাঠের? আপনি পাহাড়ি কাঠ বললেন ভাই,
এগুলো হলো শিলকরই, পুরাতন যে শিলকরই, পাহাড়ি যে শিলকরই ছিল চিটাগাঙ্গা, ওই সব, জি জি জি, ওই শিলকরই কাঠেরই পুরাতন বিল্ডিং ভাঙা মাল থেকে আমরা এই দরজাগুলো রেডি করি।
যে অনেক মোটা মোটা। আচ্ছা, এগুলো সবগুলা কি সেম দাম ভাই?
জি জি, এগুলো সবগুলোর দাম 16,000 টাকা।
এছাড়া আর যদি আরো কম বাজেটের মধ্যে দরজা চায়, আরো কম বাজেটে কিছু দরজা আমি রেডি করে দিতে পারবো।
আচ্ছা, এই শিলকড়ই কাঠের দরজা দেওয়া যাবে ভাই?
জি জি, এই শিলকড়ই কাঠের দেওয়া যাবে, কারণ এই যে চৌকাঠটা, এই চৌকাঠটাই তো পাল্লাটা করি, এই যে পুরাতন যে চৌকাঠগুলো, সেই চৌকাঠটাকেই আমরা পাল্লা করে দিই।
এই চৌকাঠ দিয়ে পাল্লাটা করেন ভাই। ডাবল ডোর, এটা কি কাঠ ভাই?
ডাবল ডোর, এটা হলো কাঁঠাল কাঠের, এটা হলো কাঁঠাল কাঠের চৌকাঠ দিয়ে এই পাল্লাগুলো করা।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার দাম আসবে 55,000 টাকা পুরো পাল্লা ঠিক না,
55,000 টাকায় এই ডাবল ডোরের দরজা। ভাই আমি তো এই দরজাগুলোর প্রেমে পড়ে গেছি ভাই,
এই দরজাগুলো অনেক মোটা। এবার দেখাবো ভাই আনকমন কিছু দরজা।
তাই নাকি ভাই?
এই যে সেগুন কাঠের,
ভাই সেগুন কাঠ আপনার কাছে তো অনেক স্টক আছে সেগুন কাঠে দেখতে পাচ্ছি,
এইগুলা সবচেয়ে দামি দরজা সেগুনের মধ্যে। সবচেয়ে আগে শুরু করবো একদম কম বাজেট থেকে।
কম বাজেট থেকে।
কম বাজেটের মধ্যে এই যে এই দরজাটা দেখেন, এই দরজাটা দেখেন, এটা হলো কম বাজেটের মধ্যে, এটার দাম পড়বে যে এটাও সেগুন কাঠ, এটা হলো 11,000 টাকা পাল্লা, পুরাতন পাল্লা, যে এটা পুরাতন পাল্লা 11,000 টাকা থেকে শুরু।
এটাও সেগুন কাঠ, 11,000 টাকা পাল্লা। আচ্ছা, এটা সাইজটা কত আছে ভাই?
আর এটা হলো 3.5 বাই 7, 3.5 বাই 7, এটার দাম পড়বে 11,000 টাকা।
3.5 বাই 7। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
এই পাল্লাটা হলো ডিপ মডেলের, এটার দাম পড়বে হলো 16,000 টাকা।
16,000 টাকা।
এরপরে যে পাল্লাটা দেখতেছেন, এই যে এটা হলো অ্যান্টিক ডিজাইন করা, অ্যান্টিক ডিজাইন করা, এটার দাম না না, এই যে এই পাল্লাটার দাম পড়বে 18,000 টাকা, সেগুনের পাল্লা।
আনকমন ডিজাইন ভাই, এটা এন্টিক ডিজাইন, মানে এরকম ডিজাইনের দরজা কিন্তু এখন দেখা যায় না। 18,000। পাশেরটা ভাই?
এটা হলো চাপালিশ কাঠের পাল্লা, এটা পাহাড়ি একটা কাঠ, এটার দাম পড়বে 10,000 টাকা, চাপালিশ কাঠের পাল্লা।
ভাই এটাও চাপালিশ। ভাই আপনার কাছে তো পাহাড়ি কাঠ বেশি দেখতে পাচ্ছি।
পাহাড়ি কাঠটাই বেশি, এখন তো পাহাড়ি কাঠটা পাওয়া যায় না, বেশিরভাগ ময়মনসিংহ সেগুন, যশোর, গামারি, হাবিজাবি কাঠ দিয়েই তো একদম 6 লাখ, মেহগনি কাঠটা চলে বেশি।
আচ্ছা, অরিজিনাল দরজা নিতে হলে, অরিজিনাল কাঠের দরজা নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা হলো বারিধারা J block, road number 5, wooden road শপে।
উডেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন, সারা বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা আছে।
এই সারা বাংলাদেশের নেওয়ার ব্যবস্থা আছে, আমাদের একদম নিজস্ব পরিবহন আছে, আমরা পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
এই সেগুনটার দাম পড়বে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000। সাইজটা কত আছে ভাই?
এটা হলো 3.5 বাই 7। এই যে এই সেগুনটার দাম পড়বে 13,000 টাকা, 13,000 টাকা।
3.5 বাই 7। এটা 13,000 টাকা।
এই যে আরেকটা সেগুন আছে, এটাও সেগুন
এগুলো সব সেগুন ভাই, কোনোটা 11,000, 12,000, 13,000,
ভাই। সেগুন কাঠ আমরা তো সবসময় বুঝে হলো চিটাঙ্গা সেগুন দেখতেছি, চিটাঙ্গা সেগুনের মধ্যে কিন্তু 7 থেকে 8 রকম গ্রেড হয়, 7 থেকে 8 রকম গ্রেড হয়।
তাই নাকি?
এই যে পুরাতন যে মালগুলো আসে চিটাঙ্গা সেগুনের মধ্যে, সবগুলোর কিন্তু ফাইবার সেম না।
আচ্ছা আচ্ছা,
যেটা ফাইবারটা যত গাছ যত বয়স হবে, এটা ফাইবারটা অনেক সুন্দর হবে, বার্মাটিকের মতন মনে হবে। এই যে একটা পাল্লা, এটা কিন্তু পুরো ফুললি বার্মাটিকের হুবহু কপি। এই যে এই পাল্লাটা, এই যে এই পাল্লাটা, এটা ফুললি বার্মাটিকের হুবহু কপি। আপনি এটা ধরতেই পারবেন না এটা চিটাঙ্গিক। এই যে পাল্লা দেখেন, এই যে এই পাল্লা, এটা হলো পিওর 1 নম্বর বার্মাটিক।
এই যে এটা হচ্ছে বার্মাটিক। আচ্ছা,
এটার পাল্লার দাম 35,000 টাকা। এইটারই কপি যেটা, এই যে এই পাল্লাগুলো 25,000 টাকা, এটা 10,000 টাকা কম।
আর এইগুলা 25,000, মানে 10,000 টাকা কম একটা পাল্লায়।
এই যে মানুষ যে বলে আমি কেন 25,000 টাকা দিয়ে পুরাতন কেন পাল্লা কিনবো, 25,000 টাকায় তো আপনি এই মানের কাঠগুলো এখন পাচ্ছেন না।
হ্যাঁ সেটা অবশ্যই।
আরেকটা হলো বার্মাটিক যে জায়গা থেকে আপনি কেনেন ঘুরে ফিরে কিন্তু এই কাঠটাই কিনতেছেন। একটা বার্মাটিক কাঠের পাল্লার দাম কত পড়ে?
আচ্ছা
55,000, 60,000, 65,000 টাকা দাম পড়ে।
আচ্ছা আচ্ছা,
আমি অর্ধেক দামে দিচ্ছি 25,000 টাকা। আর বার্মাটিক এই যে পিওর যদি একদম বার্মাটিক নেন, এই যে এই সাইড থেকে ডিজাইন গুলো দেখেন, এই যে একটা ডিজাইন করা, তারপর এই যে একটা ডিজাইন করা, এরকম চমৎকার অনেক সুন্দর।
25,000 টাকায়। এই ডিজাইন গুলো কিন্তু খুব চমৎকার ভাই,
এই যে দেখেন বার্মাটিকের পাল্লা, সূর্য ডিজাইন করা, এই যে পাল্লাগুলো করা,
সূর্য সূর্য ডিজাইন। আচ্ছা, এই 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 পাল্লাগুলো সব কত? মানে 25, 35,000।
35,000 টাকা পড়বে, 35,000 টাকা একদম অর্ধেক দাম।
ফিটনেস কত
একদম পাকা 1.25 ইঞ্চি, এগুলা যে কোনো লক লাগাইতে পারবে।
পাকা 1.25 ইঞ্চি।
বলে দেন, এগুলো কিন্তু মরা দেন, পাকা 1.25 ইঞ্চি, এগুলোর মধ্যে যে কোনো লক চাইলে লাগাইতে পারবেন।
আচ্ছা ভাই, এই সকল দরজা, এই চমৎকার দরজাগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই আরেকবার একটু বলে দেন।
বারিধারা জে ব্লক, রোড নাম্বার 5-এ চলে আসতে হবে। আমাদের শপের নাম wooden door.